দেখতে দেখতে আরও একটা ডিসেম্বর। ক্যালেন্ডারের পাতার পর পাতা উল্টে যায়। কত ডিসেম্বর আসে, কত ডিসেম্বর চলে যায়। আমাদের কত কত বয়স বেড়ে চলেছে, কত হৃদয়ের ক্ষত বেড়েছে। কেউ কোনো হিসাব রাখে না, শুধু এই শহরটা থেকে যায়, এই ময়দানটা থেকে যায়। কত মানুষের স্বপ্ন, কত কত ভালোবাসার গল্প, কত না পাওয়ার দীর্ঘশ্বাস, সবই এক এক শীতের কুয়াশার মধ্যে ঢেকে যায়। সকালের কুয়াশায় ঢাকা ঘাসের ওপর যে আর্দ্রতা জমে, সেটা কি শুধুই শিশির, নাকি হাজারো অপূর্ণ ইচ্ছের নীরব কান্না? এই উঁচু উঁচু অট্টালিকাগুলো, কাঁচ আর কংক্রিটের গর্বিত দেয়ালগুলো কত মানুষকে প্রতিদিন বুঝিয়ে দেয়, তুমি যথেষ্ট নও, তুমি ব্যর্থ, তুমি ছোট। আর ঠিক সেই অট্টালিকার নিচের রাস্তায় ধুলো মাখা ফুটপাতে একটা নোংরা কম্বল নিয়ে ঘুমিয়ে থাকা মানুষগুলো বুঝিয়ে দেয় তুমি আসলে কতটা ভাগ্যবান। অদ্ভুত এক শহর, একই সঙ্গে আঘাত করে আবার বাঁচিয়েও রাখে। অজস্র মানুষের ভিড়ে আমরা সবাই ছুটে চলেছি। কেউ জানে না শেষ কোথায়, কিভাবে, কবে। কারো হাতে ফাইল, কারো হাতে ক্যামেরা, কারো চোখে অডিশনের স্বপ্ন, কারো মনে শুধু একটা চাকরির খবর। সবাই ছুটছি ট্রেনের মতো, যার গন্তব্য লেখা থাকলেও হয়তো অস্পষ্ট। ওই যে ময়দানের ধারে প্রতিদিন বল নিয়ে একা প্র্যাকটিস করা ছেলেটা বা ব্যাট হাতে একা প্র্যাকটিস করা ছেলেটা, তাদের চোখে কি স্বপ্ন জমে থাকে কেউ জানে? একদিন কি সে বিরাট কোহলির মতো ইডেন গার্ডেনে সেঞ্চুরি করবে, নাকি বুমরার মতো বল হাতে একের পর এক উইকেট নেবে? গ্যালারিতে বসে কেউ কি তার নাম ধরেও চিৎকার করবে, নাকি সে একদিন হাল ছেড়ে দিয়ে অন্য কোনো লাইনে চলে যাবে, শুধু একটা যদি পারতাম বুকে নিয়ে? কত প্রেমিক ফুলাতে অপেক্ষা করে আর মনে মনে ভাবে, তারও কি একদিন এমন একটা প্রেমিকার সাথে সকাল হবে? ফটোগ্রাফির স্বপ্ন দেখা ছেলে মেয়েগুলো, যারা ভোরবেলা আলো ধরার জন্য বা সন্ধেবেলার ছায়া ধরার জন্য রাস্তায় রাস্তায় ক্যামেরাতে ঘুরে চলেছে, তাদের তোলা ছবিগুলো কি কোনো মানুষের ঘরের দেওয়ালে টাঙানো থাকবে কোনোদিন? গ্রামের যে ছেলেটা যে একটা চাকরির জন্য দিনের পর দিন লাইনে দাঁড়িয়েছে, ইন্টারভিউর ঘরে ঢোকার আগে বারবার মায়ের মুখটা মনে করে ভেবেছে যে একদিন সেও কি তার মাকে একটা নতুন ফ্ল্যাটের চাবি তুলে দিতে পারবে, আর বাবার সামনে দাঁড়িয়ে বলতে পারবে যে বাবা, আর তোমাকে অন্যের জমিতে কাজ করতে হবে না।
এই শহর, এই কলকাতা সব জানে কার স্বপ্ন কত বড়, কার ভয় কত গভীর, কে কতটা একা, কে কতটা লড়ছে। সব সে চুপচাপ দেখে যায়। সে প্রশ্ন করে না, সে বিচারও করে না, সে শুধু অপেক্ষা করে। একদিন, ঠিক একদিন এই শহরই সবার উত্তর দেবে। একদিন কুয়াশা সরে যাবে আর একটা সুন্দর সকাল তাদের উপহার দেবে। কাউকে দিয়ে দেবে তার স্বপ্ন, কাউকে শিখিয়ে দেবে হার মানার মানে, কাউকে আবার নতুন করে বাঁচতে শেখাবে। আমরা ততদিন এই ময়দানের ধারে দাঁড়িয়ে থাকবো, কুয়াশার মধ্যে হারিয়ে যাওয়া আলোর দিকে তাকিয়ে শুধু এইটুকুই ভাববো, হয়তো আগামী ডিসেম্বরে কলকাতা আমার প্রশ্নের উত্তর দেবে, আমার জীবনের সফলতার গল্পটা লিখবে।